Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো একটা গুড নিউজ আছে, সবসময় মনে রাখবেন ONPASSIVE always good news দেয়। তো ন্যাশনালিটি লেখার ন্যাশনালিটি যে ব্যাপারটা হয়েছিল সেটার প্রবলেমস রিজলভ হয়ে গেছে। তো কি করতে হবে আমি এই ভিডিওতে ক্লিয়ারলি বলে দিচ্ছি, তো সেটা জেনে নিন, বুঝে নিন ভালো করে। তো যখন আমাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামের বা অ্যাফিলিয়েট সিস্টেমে যখন নিউ এগ্রিমেন্টটা এসেছিলো কিছুদিন আগে, তো তখন আমরা যখন অ্যাকসেপ্ট করেছি আমাদের ওখানে ন্যাশনালিটিটা হয়ে গেছে গায়েব, মানে ন্যাশনালিটিটা হয়ে গেছে ব্ল্যাঙ্ক। সেই মুহূর্তে মানুষ অনেক প্যানিক করছিল, ভয় পাচ্ছিল, দাদা কী হবে কী হবে কী হবে, বারবার প্রশ্ন জিজ্ঞাসা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো সেই সময় কী হয়েছিল যে মানুষ বারবার ওটা এডিট করার চেষ্টা করছিল, বাট এডিট হচ্ছিল না, রাইট? এডিট হচ্ছিল না, এবং এডিট করার পরেও লেখার পরেও সেটা আবার চলে যাচ্ছিলো। তো অনেক মানুষ প্রশ্ন করেছিল আর কি। আমি সবাইকে বলেছিলাম আপনি ভালো করে সবসময় এটা মনে রাখবেন যে এই প্রবলেমটা কি আপনার দ্বারা তৈরি হয়েছে, yes or no? No, obviously answer হবে নো, যে না আমি কিছু করিনি, আমি তো জাস্ট সাইন করেছি বা অ্যাকসেপ্ট করেছি তাতেই চলে গেছে, তার মানে এই প্রবলেমটা আমার দ্বারা নয়। তাহলে আপনি আপনার সাইড থেকে এক দুবার ট্রাই করতে পারেন সেটা ঠিক করার, বাট যদি না হয় আপনি করবেন না আর কিছু, বাস এবার কোম্পানির হাতে ছেড়ে দিন। তো অ্যাজ ইউজুয়াল যারা সবাই জিজ্ঞাসা করেছিল আমি এটাই বলেছিলাম যে আপনাকে কিছু করার দরকার নেই, বাস আপনি অপেক্ষা করুন, আপডেট এলে আমি নিশ্চয়ই আপনাদের সাথে ভিডিও শেয়ার করে জানিয়ে দেবো কী করতে হবে তখন। তো অনেকে শুনেছিল, বলেছিল দাদা ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই, ঠিক আছে দাদা, ভুলে গেছে। এবং দেখুন সময় চলে গেছে, কোম্পানির সময় হয়েছে, কোম্পানি যখন সময় পেয়েছে সেটা ঠিক করে দিয়েছে, যা করার করেছে। এখন দেখুন খুব ইজি হয়ে গেছে। এখন আপনি ন্যাশনালিটি একদম ইজিলি সলভ করতে পারেন। কীভাবে? আপনি ওইএসে যান, ইকোসিস্টেমে লগ ইন করুন। লগ ইন করার পরে আপনি প্রোফাইল সেকশনে যাবেন। প্রোফাইল সেকশনে যাওয়ার পরে আপনার দেখবেন রেসিডেন্সটা যা আছে আছে, বাট আপনার ন্যাশনালিটি হয়ে গেছে ব্ল্যাঙ্ক। আপনি ওখানে সবার উপরে আপনার ছবি যদি না লাগানো থাকে তাহলে ছবিটা অবশ্যই লাগাবেন। এডিট অপশানে যাবেন, এডিট অপশানে ক্লিক করার পরে আপনার ছবি না থাকলে একবার ছবি লাগিয়ে নেবেন। বাকি আপনার ন্যাশনালিটি গিয়ে আপনি যদি ইন্ডিয়ায় বাস করেন তাহলে ইন্ডিয়া করবেন, যদি বাংলাদেশে বাস করেন বাংলাদেশ করবেন, বোঝা গেল? করে বাকি আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার বাকি যা জিনিস ডকুমেন্টস ডেটা দেওয়া আছে সেগুলো চেক করবেন, অথেন্টিক কিনা চেক করে নেবেন, ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন, নিয়ে সেভ করবেন। বোঝা গেছে? তাহলে আপনার সঙ্গে সঙ্গে ওটা চেঞ্জ হয়ে যাবে এবং সেভও হয়ে যাবে। বাকি রইল একটা কথা, সেটা কি যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ন্যাশনালিটি আর কারেন্ট অফ কান্ট্রি of residence এটা কী জিনিস, সেটা কোথায় কী হবে, দুটো কি একই হবে না আলাদা হবে? দেখুন, ন্যাশনালিটি হলো সেটাই আপনার জন্মগত সূত্রে পাওয়া, মানে মেনলি জন্মগত সূত্র হয়, by birth and by residence দুটো হয়। তো মেনলি আমি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি যে ধরুন আপনি ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছেন, ইন্ডিয়াতে থাকেন, খান, বড় হয়েছেন, আপনার বাবা মা পিতৃপুরুষ সবাই ইন্ডিয়ার, এবং আপনার I card, voter card সব হয়েছে এবং আপনি এখানেই থাকছেন, সব ভালো। তো আপনি হলেন, আপনার ন্যাশনালিটি হয়ে গেল ইন্ডিয়া। কী হয়ে গেল? ইন্ডিয়া। আপনি সেমভাবে যদি বাংলাদেশে এইগুলো করে থাকেন, জন্মাচ্ছেন সেখানে, I card phi card পেয়েছেন, সেখানেই বড় হয়েছেন, সেখানেই পড়াশোনা সব কিছু, তাহলে আপনার ন্যাশনালিটি হলো ইন্ডিয়া। ওকে, এবার ধরুন কেউ বাবা মার সাথে, ইন্ডিয়া তো I card আছে, পাসপোর্ট আছে, সব কিছু আছে, বাট কেউ বাবা মার সাথে বাচ্চারা অনেকে চলে যায় বিদেশে, বা কেউ চাকরি সূত্রে, ভালো করে বুঝুন, কেউ চাকরি সূত্রে অন্য জায়গায়। ধরুন আমি কথার কথা বললাম যে একজন কেউ বাংলাদেশি আছে, সে বাংলাদেশে জন্মাচ্ছে, বাংলাদেশে বড় হয়েছে, পড়াশোনা শিখেছে, সব কিছু করেছে এবং সেখানে সব কিছু ঠিক আছে, তো তার ন্যাশনালিটি হবে কি বাংলাদেশ। এখন সে কর্মসূত্রে একটা কাজ পেয়েছে ইন্ডিয়াতে, কলকাতায়, তো সে কলকাতায় চলে এসেছে। এখন কলকাতায় সে এক বছরের ভিসা নিয়ে এসেছে, ভিসা নিয়ে থাকছে। তো এবারে সে এখানে মিনিমাম তাকে সে দেখছে ভালো কাজ, সে এখানেই থাকবে। কি বললাম? সে এখানেই থাকবে আগামী 5-7 বছর, তার কোনো প্ল্যান নেই বাংলাদেশে যাওয়ার, কারণ সে ভালো কাজ পেয়েছে। তো তার কান্ট্রি অফ রেসিডেন্স, তার থাকার দেশ কোনটা? তার থাকার দেশ হয়ে যাবে ইন্ডিয়া। বোঝা গেল? কারণ সে এখন ইন্ডিয়াতে থাকছে, বাট বাই ন্যাশনালিটি সে বাংলাদেশি, সে অ্যাকচুয়ালি একজন বাংলাদেশি, সে বাংলাদেশ তার ন্যাশনালিটি, বাট সে ইন্ডিয়াতে কর্মসূত্রে আছে, তাই তার ন্যাশনাল কী হবে? Country of residence India. Same ক্ষেত্রে ইন্ডিয়ার মানুষ, আমি যেমন আমি ইন্ডিয়াতে থাকি, তো সব কিছু আমার ইন্ডিয়া হবে, তো আমার ন্যাশনালিটি কী হবে? ইন্ডিয়া। এবং কান্ট্রি অফ রেসিডেন্সও যেহেতু আমি ইন্ডিয়াতেই থাকছি, ইন্ডিয়াতেই কর্ম করছি, তাই ইন্ডিয়াও কান্ট্রি অফ রেসিডেন্সও কী হবে? ইন্ডিয়া। বুঝে গেল? তো একটা দুটো আলাদাও হতে পারে, দুটো একই হতে পারে। বাই চান্স আমি ধরুন কর্মসূত্রে নেপাল চলে গেলাম, তো আমার কান্ট্রি অফ রেসিডেন্স তখন কী হয়ে যাবে? নেপাল হয়ে যাবে। বুঝে গেছে? এটা আশা করছি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, ক্রিপ্টো নিয়ে লাস্ট চান্স, আপনাদের কাছে এখনও লাস্ট সুযোগ আছে ক্রিপ্টো দিয়ে পেমেন্ট করার, তো করতে পারেন, কোনো চান্স, কোনো সুযোগ হারাবেন না। বাট একটাই কথা, কোনো নিজে না করতে পারলে কোনো অচেনা লোককে টাকা দেবেন না, সে টাকা নিয়ে পালিয়ে গেলে কিন্তু কারো কোনো কিছু করার নেই, তাকে আপনাকে ব্লক করে দেবে বা আপনার সাথে কন্ট্যাক্ট রাখবে না, তখন কিন্তু আপনার টাকাটা জলে যাবে। তো এই টাকাটা, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর বাকি আপনার ইচ্ছা, সময় খুব হাতে কম আছে, এক দুদিন তো হয়তো আর দেবে, তো আপনারা চাইলে ওখানে রিচার্জ করে নিন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন, যাতে সবাই ন্যাশনালিটি প্রবলেমটা সলভ করে নিতে পারে। Thank you, thank you so much.